হ্যালো গাইজ, আজ আমি চলে এসেছি আমার গ্রামে। এখানে এক ভাই আছেন যার নাম তারক। তিনি নিজের হাতে ফুচকা বানান। আমরা সবাই বাড়িতে ফুচকা বানাই, কিন্তু ওদের মতো হয় না। আজ জানবো সেই সিক্রেট। চলো দেখে নিই ভিডিওটা।
দেওয়া হয়, তাহলে এটা খুব মোলাম হয়।
হুম।
আর এটা
নর্মাল জল।
প্লেন চাল, এটা যেমন আটা মাখা মাখাবো, ওর মধ্যে একটু নরম হবে।
কতক্ষণ মাখাবে?
এই তো হয়ে গেছে। আর
এখানে কত কেজি আটা আছে?
এখানে 1 কিলো আটা আছে,
আর ময়দা
দিয়ে রুল ময়দা 250 গ্রাম দিলাম, আর সুজিটা ওই 150,
150 সুজি, 1 কিলো আটা আর 150 সুজি
আর 250 রুল ময়দা।
ময়দা আর সামান্য খাবার সোডা, ওই 1 চিমটি না 2 চিমটি মতো হবে।
হ্যাঁ, সুদা 1 চিমটে মতো, হ্যাঁ 2 চিমটে হবে। আর কিছু না, জল দিয়ে দিই, একটু মোলাম হবে। এটা
মানে ডোটা শক্ত হবে না, নরমও হবে না, ঠিক মানে একদম একটা পারফেক্ট do medium.
হ্যাঁ না, পারফেক্ট Medium.
আর যেহেতু সুজি দেওয়া আছে তাই এখন একটু জলটা দেওয়া এবার রেস্টে রাখা হবে।
হ্যাঁ, এখন একটু জলটা দেওয়া
কতক্ষণ রেস্টে রাখা হবে?
2-5 মিনিট।
মানে 15-20 মিনিট রাখলে আর
হ্যাঁ, আমাদের অত সময় নেই, তাড়াহুড়ো করে করি, এরকম শর্টকাটের মধ্যে হয় যে অনেকক্ষণ রেডি করতে হবে, ওটা হয় করতে হয়।
হুম। মানে হাতে এখন তো সময় সবারই কম, তো চটপট বানিয়ে মানে
হ্যাঁ, সময় খুব সবারই কম, চটপট বানানো যায় তারপরের মধ্যে বানানো হয়ে গেছে। এখনো
এবার লিচি কাটবে। দেখো এরকম একটা ডোটা হবে। এটা এখন রেস্টে রাখা হবে, তার জন্য এতটা নরম লাগছে। যেহেতু সুজি আছে, সুজিটা একটু আগে ঢাকাটা দে, ঢাকাটা দে, ব্যাস, থাক, হাতে সরা।
সুজিটাই আছে।
এবার তুলে দে, তুলে দে, ঢাকাটা তুলে দে।
এটা 10-15 মিনিট হয়ে গেল, এটা তুলে নিলাম। একবার ভালো করে একটা মাখ দিই, মাখানো হয়ে গেছে।
মাখতে সময় আবার প্রচন্ড কষ্ট করতে হয়।
হ্যাঁ, ব্যাস হয়ে গেছে মাখা। একটু হালকা করে ময়দা দিয়ে দিই, দেশি ময়দা, যেন লুচিটা যেন না লাগে, এরকম সাইজ করে লইগুলো ছোটো ছোটো করে কেটে নেবো।
হুম হুম হুম।
হয়ে গেছে, ছোটো ছোটো করে লই কেটে নিলাম, ময়দা দিয়ে দিলাম। এটা যেন গায়ে গায়ে যেন না লেগে যায়, ঘুরিয়ে নিলাম, পুরোপুরি গোল হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে গোল কমপ্লিট। এবারে থালের মধ্যে এটা ঢেলে দিলাম, গামছাটাকে ঢাকুন নিয়ে রেখে দিলাম। হ্যাঁ,
এখন দে, অনেকগুলো হোক।
অনেকগুলো হোক।
হ্যাঁ, দেওয়ার
The sky, and summer with the light, going to the end of time. I can see the deadlight, eyes were perfect. Is it really the end? Just a
ওই একবারই বেলতে হয়, দুবার, ওই যে মানে উল্টিয়ে আর বেলবে না, এক সাইডে বেলবে।
হ্যাঁ, না, এক সাইডে ফেলে।
এক পিঠে ফেলবো।
গরিব মানুষ ফুচকা বিক্রি করি আমরা।
হ্যাঁ, ভুল করে বলে দে।
হ্যাঁ, একটু একটু লাল করে ভাজলে পারে তার টেস্ট হয় খুব ভালো। হলুদ দিতে হয় না, একটু লালি করে ভাজলে।
ওইটা দিতাম। হুম, এবার বলে দে যে তেলটা যেন ভালো মতো গরম হয়।
এটা যত তেলটা গরম হবে তত ফুচকা ফুলবে, একটা চুরমুর পড়বে না।
হুম।
এর মধ্যে তেল যত গরম ঠিক আছে, এর মধ্যে দিলাম।
ব্যাস।
এই ফুচকা স্টল আমি প্রতিদিনই ব্যবসা করি ফুচকা, রেগুলার, মানে 365 দিনই আমার এই ফুচকার ব্যবসা। তাই আমি এইভাবেই ফুচকা ভাজি, মানে তাড়াতাড়ি হয় আর কি, এইভাবে এই পদ্ধতিতে ভাজতে পারে।
আগে তাহলে চ্যানেলটাকে লাইক এন্ড
হ্যাঁ, আপনাদের যদি ভালো লাগে তাহলে সবকে যেন লাইক করে শেয়ার করবে।
ভিডিওটা ভাইরাল। যদি আপনাদের প্রয়োজন হয়।
77 19 22 32 39 আমার নাম্বার, কেউ যদি প্রয়োজন হয় তাহলে আমাকে ফোন করবে এই নাম্বারে।